বীরভূমে গণতন্ত্র রক্ষার দাবিতে বিজেপির অবস্থান বিক্ষোভ, নেতৃত্বে ধ্রুব সাহা। বীরভূমে রামপুরহাট থানায় গণতন্ত্র রক্ষার দাবিতে বিজেপির উদ্যোগে এক বিশাল অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এদিন বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে মিছিলটি রামপুরহাট শহরের বিভিন্ন প্রধান সড়ক পরিক্রমা করে। মিছিলটি কামারপট্টি মোড় থেকে রামপুরহাট শহরের পাঁচমাথা হয়ে থানার সামনে এসে উপস্থিত হয়। বিক্ষোভকারীরা প্রায় 1 ঘন্টা ধরে অবস্থান বিক্ষোভ করেন। এই কর্মসূচিতে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ দলের অন্যান্য শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। বিক্ষোভে অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দিয়ে গণতন্ত্র রক্ষার দাবি জানান এবং বর্তমান সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরোধিতা করেন। এটি ছিল একটি শান্তিপূর্ণ আন্দোলন, যেখানে নেতারা সরকারের অগণতান্ত্রিক কার্যক্রমের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানায় এবং গণতন্ত্রের সুরক্ষায় বিজেপির প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
দেখুন, আমরা বিভিন্ন থানায়, থানার সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি। পুলিশের পোল খোলার জন্য আমরা এসেছিলাম। যারা তৃণমূলের দলদাস করে একটা শ্রেণীর পুলিশ, তাদের বিরুদ্ধে বলার জন্য এসেছিলাম। আশা করি পুলিশের কিছু হলেও চেতনা জাগ্রত হবে, কারণ সবার ভিতরেই মানবিক বোধ বলে একটা জিনিস থাকে। আর যাদের মানবিক বোধটা টাকার জন্য, ঘুষ খাওয়ার জন্য, রাজপথে টাকা তোলার জন্য বিক্রি হয়ে গেছে, তাদের না হলে আমাদের কোনো আপত্তি নাই। সময় তাদেরকে সেই মানবিক বোধ তাদের জাগ্রত করে দেবে। আমরা আমাদের কর্মসূচি করেছি, আমাদের কর্মসূচি হয়েছে। আপনারা জানেন যে বাংলার পুলিশ যেদিন যেখানে আন্দোলন হচ্ছে সেইখানেই কেস দিচ্ছে। আমাদের বিচার পরিবারের একটা আন্দোলন ছিল, সেই দিন এসডিপিও অফিসেও নাকি একটা কেস হয়েছে, আমি একজন অফিসারের কাছে জানলাম। আর সেদিনকে এসডিপিও অফিসের সামনে এতে বিডিও অফিসে গেছিলাম, সেদিনকেও কেস দিয়েছে। যিনি আয়ও ছিলেন তিনি ডেকে পাঠিয়েছিলেন। আজকে কর্মসূচির মাধ্যমে আমরা রাজনৈতিক কর্মী, বিভিন্ন কর্মসূচি বিভিন্ন দিন থাকে, কিন্তু আজকে ওনাকে দেখা করব বললাম, উনি দেখা করতে দিলেন না, মানে দেখা করার জন্য সময় পেলেন না, উপরের অফিসাররা হয়তো বারণ করেছে। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এটা নিশ্চিত, তৃণমূল কংগ্রেস যারা ভাবছে যে কেস দিব, তারা কেস দিতেই পারেন। আজকে বিক্ষোভ করলাম, আজকের জন্য একটা কেস খাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আপনাদের মাধ্যমে কেস দেওয়ার জন্য আবেদনও জানিয়ে গেলাম, যে যে ধারায় কেস দিতে পারছেন দিয়ে যান, কোনো অসুবিধা নাই। কিন্তু মানুষের কণ্ঠকে আপনারা রোধ করতে পারবেন না। মানুষের কণ্ঠ, তৃণমূল চোর, তৃণমূল ধোকাধারী, তৃণমূল মানুষের উপরে সন্ত্রাস করছে, তৃণমূল বেকার যুবকের ভবিষ্যৎ চুরি করেছে, তৃণমূল চাকরি চুরি করছে, এই কথা কিন্তু আমরা বলবো। এরপরেও যদি আপনারা মনে করেন যে ভারতীয় জনতা পার্টিকে দমাতে হবে, ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে দমাতে হবে, না হলে আপনাদের পোস্টিং ঠিকঠাক হবে না, ঠিকঠাক রাজপথে বালির গাড়ি, পাথরের গাড়িতে টাকা তোলা যাবে না, তাহলে আপনারা সেই কারণে কেস আপনারা দিতে পারেন। আপনাদেরকে আমরা স্বাগত জানিয়ে গেলাম আজকে, সেই জন্য আমরা এসেছিলাম আজকে।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news, Rampurhat.
দিকে দিকে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে নির্যাতন, শোষণ, রাজনৈতিকভাবে রামপুরহাট থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করছি। আজকের এই কর্মসূচিতে ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলার